আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে বাংলাদেশ পাকিস্তান প্রতিরক্ষা সম্পর্ক যেন বরফে জমে থাকা ইতিহাস। কিন্তু দুই হাজার পঁচিশ দক্ষিণ এশিয়ার কূটনৈতিক মানচিত্রে ঘটে গেল এক ভূমিকম্প। বাংলাদেশ তাদের ফাইটার পাইলট পাঠাচ্ছে পাকিস্তানে প্রথমবার উনিশশো একাত্তর সালের পর। এটা শুধু একটি ট্রেনিং মিশন নয়, এটা একটি স্ট্র্যাটেজিক সিগন্যাল, একটি বার্তা, বাংলাদেশ আর আগের মতো নয়। ডিফেন্স অ্যানালাইসিস্টদের ভাষায় এটি দক্ষিণ এশিয়ার ক্ষমতার ভারসাম্য পাল্টে দিতে পারে। বাংলাদেশ আনুষ্ঠানিকভাবে সিদ্ধান্ত নিয়েছে, বাংলাদেশ বিমান বাহিনী ফাইটার পাইলটরা পাকিস্তানের এয়ারফোর্সে অ্যাডভান্স কমব্যাট ফাইটার ট্রেনিং পাবে। এটি হচ্ছে উনিশশো একাত্তর সালের পর দুই দেশের প্রথম বড় সামরিক সহযোগিতা। একজন বাংলাদেশি প্রতিরক্ষা কর্মকর্তা বলছেন, Bangladesh needs practical, realistic combat training, not old emotional baggage. বাংলাদেশের দরকার বাস্তবসম্মত প্র্যাকটিক্যাল কমব্যাট ট্রেনিং, পুরনো আবেগের বোঝা নয়। এটি যে কত বড় কূটনৈতিক পরিবর্তন তা বোঝা যায় পাকিস্তান এয়ার চিফের মন্তব্যেই। South Asian stability requires cooperation, not perpetual hostility. দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতা চাই সহযোগিতা, অবিরাম শত্রুতা নয়। কেন বাংলাদেশ এই সিদ্ধান্ত নিল? বাংলাদেশ এখন কঠিন নিরাপত্তা চাপে। মিয়ানমার সীমান্তে যুদ্ধ, এয়ারফোর্সের অনুপ্রবেশ, ড্রোন হুমকি, বঙ্গোপসাগরের নৌ জটিলতা, ইন্দো প্যাসিফিকে শক্তি প্রতিদ্বন্দ্বিতা। সাথে ফোর্সেস গোল দুই হাজার তিরিশের অধীনে বাংলাদেশ দ্রুত আধুনিকীকরণ করছে বিমান বাহিনীকে। পাকিস্তানি ট্রেনিং বাস্তব যুদ্ধ অভিজ্ঞতায় সমৃদ্ধ, কম খরচে হাই ইন্টেন্সিভ এবং চীনা ইকোসিস্টেমের সাথে সামঞ্জস্যপূর্ণ। ট্রেনিং হবে কোথায়, কি শিখবে বাংলাদেশি পাইলটরা? বাংলাদেশ প্রথম ব্যাচ যাবে বিএএফ মুশাফ এয়ারবেসে, পাকিস্তান এয়ারফোর্সের অন্যতম গুরুত্বপূর্ণ ও স্ট্র্যাটেজিক এয়ারবেস। এখানে এলিট স্কোয়াড্রন ও অ্যাডভান্স ফাইটার জেট মোতায়েন থাকে। P A C Kamra, Pakistan Aeronautical Complex P A C Kamra পাকিস্তানের প্রধান এভিয়েশন ও fighter jet manufacturing overhauling complex. এখানে J F seventeen Thunder drone, radar সহ বিভিন্ন এয়ারোস্পেস প্ল্যাটফর্ম তৈরি ও আপডেট করা হয়। কিন্তু আসল প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ কি J F seventeen block three কিনছে? এটাই পুরো ঘটনাটির সবচেয়ে বড় রহস্য। দুবাই এয়ার শো দুই হাজার পঁচিশে পাকিস্তান অ্যারোনটিক্যাল কমপ্লেক্স ঘোষণা দেয়, একটি ফ্রেন্ডলি কান্ট্রি এর সাথে J F seventeen block three export M O U সই হয়েছে। বেশিরভাগ অ্যানালাইসিস্ট মনে করছেন সেই দেশটি হচ্ছে বাংলাদেশ। এর পিছনের কারণ আছে। কেন বাংলাদেশ J F seventeen block three চাইতে পারে? A E S A radar, P L fifteen B R P missile, P L ten E high off boresight missile, electronic warfare, D R M F jamming, combat radius twelve hundred plus kilometer, low operating cost, J ten E এর সাথে সামঞ্জস্যপূর্ণ একটি fighter jet. Unit price cost only forty million. এর চেয়ে গুরুত্বপূর্ণ, জে এফ সেভেন্টিন থান্ডারের engine R D nineteen three. Bangladesh নতুন বাজেটের প্ল্যানে দুই দশমিক পঁচিশ বিলিয়ন ফাইটার প্রজেক্ট উল্লেখ আছে, যা জে এফ সেভেন্টিন থান্ডারের দাম পরিসীমার সাথে বহুগুণ মিলে। বাংলাদেশ ইতিমধ্যে জরুরিভাবে কিনছে ষোলোটি জে টেন সিই চীন থেকে, সম্ভাব্য ষোলো থেকে বত্রিশটি J F seventeen Thunder Block three. এতে গড়ে উঠবে Eastern air power triangle. Bangladesh, Pakistan, China, একই ডেটা লিঙ্ক ইকোসিস্টেম, একই মিসাইল, একই অপারেশনাল ডক্ট্রিন। বাংলাদেশের উদ্দেশ্য সস্তায় আধুনিক fighter, East West power balance, Indo Pacific নিয়ে অবস্থান শক্ত করা, মিয়ানমার সীমান্তে এয়ার ডমিনেন্স। ভারত সবচেয়ে বেশি উদ্বিগ্ন থাকবে বাংলাদেশ পাকিস্তান সামরিক ঘনিষ্ঠতা, চীন টেকনোলজি ইকোসিস্টেম একীভূত হওয়া, পিএল ফিফটিন ই এর মতো লং রেঞ্জ বিআরবি মিসাইল, মিয়ানমারের সঙ্গে বঙ্গোপসাগর এনই ইন্ডিয়া এর নতুন কৌশলগত চাপ। উনিশশো একাত্তর থেকে দুই হাজার পঁচিশ দক্ষিণ এশিয়ার ইতিহাস যেন পূর্ণচক্র ঘুরে আবার নতুন পথে। বাংলাদেশের সিদ্ধান্ত শুধু প্রশিক্ষণ নয়, বরং একটি জিও স্ট্র্যাটেজিক বার্তা। Bangladesh is preparing for a new era of air power. আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানিয়ে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।